তো আমরা এখানে কিন্তু দেখতেছি যে আপু কিন্তু মোটামুটি সুন্দর একটা দৃশ্য কিন্তু তুলে ধরছে। আসলে এটা আপু আপনি কি বুঝাতে চাচ্ছেন?
এটা একটা চেইন যেটা আমরা ছাত্র জনতা আমরা ভেঙে ফেলতে চাই। মানে বাংলাদেশ যখন ছাত্ররা কথা বলতে যায় তখন অধিকারের জন্য কথা বলতে গেলে তাদেরকে আটকে দেওয়া হয়, তখন তারা এই শিকলটা ভেঙে ফেলবে। আর এখানে লিখতেছি যে তোমাদের রক্ত আমাদের স্বাধীনতার ঋণ, মানে আমাদের স্বাধীনতা তোমাদের রক্ত দিয়েই হয়েছে, এটার জন্য ঋণ আমরা কখনো পরিশোধ করতে পারবো না।
মানে আমরা তো দেশ স্বাধীন পাইছি 5 আগস্ট, ঠিক না, 2024-এর। এর আগে তো আমাদের বাক স্বাধীনতা ছিল না। এখন আমরা যেভাবে কথাগুলো বলতে পারি, মানে যেভাবে গলা উঁচা করে কথা বলতে পারি, তখন কিন্তু আমরা বলতে পারি না, ঠিক না? তাই মানে এরকম কিছু বোঝানো হইতেছে নাকি?
হ্যাঁ, এবারও যেমন আমরা অধিকারের জন্য লড়াই করেছি, মানে অধিকারের জন্য যেমন আমরা সবাই একসাথে লড়াই করে, এটা কি বোঝানো হয়েছে যে আমরা ভেঙে ফেলছি সব।
আর আমরা ছাত্ররা কিন্তু যখন চা চাইছে তখন তা পাইছে, বা উন্নত পাইছে 2024-এর, এটাও কিন্তু ভবিষ্যতে একটা ইতিহাস হয়ে রয়ে যাবে। আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা ইতিহাসে থেকে যাবে, কারণ বাংলাদেশের ছাত্র জনতার অনেক শক্তি আছে। মানে যত উপরেই হোক বাংলাদেশের ছাত্র জনতা একতা, মানে একসাথে থাকলে সবকিছু সম্ভব।
আমরা যেমন 52-র ইতিহাস পড়ি, এমন 24-এর ইতিহাসও এক সময় পড়বে, 24-এর প্রজন্মের ইতিহাস অবশ্যই পড়বে, ঠিক না? কারণ ছাত্র জনতাই করছে।
জি জি অবশ্যই। জি
আর আমরা যেটা দেখছি বিগত দিনে ছাত্ররা যেটা চাইছে এটা কিন্তু পাইছে।
জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, thank you.